তো আসসালামু আলাইকুম, আমি Al Marjuk Consultancy থেকে আতিক হাসান বলছিলাম। তো আজকে আমরা চলে এসেছি আর কি ঝিনাইদহ শহরের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন কোটপাড়া নামক একটি এলাকা। এখানে আমাদের একটা দেখতে পাচ্ছেন যে ফোর স্টোরি একটা বিল্ডিংয়ের আজকে বেশ ঢালাই। তো আজকে এই ঢালাই সম্পর্কে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। তো দেখেন ভাইরা এই যে ঢালাই মেশিন সামনে নিয়ে চলে এসেছেন আর কি, এখন ঢালাই করবে। তো এখানে আমার এক ভাই বলতেছেন এখন কারেন্ট নাই, বিদ্যুৎ নাই। তা আমার এক ভাই আমাকে বলছে যে ভাই ঢালাই একবারে ফেলে পরে ভাইব্রেটার মারলে কেমন হয়, এটা হয় না? তা আমি বললাম যে না, এটা তো সম্ভব না। তো দেখেন, দেখছেন সাইডে যখন ইঞ্জিনিয়ার যদি এখানে না থাকতো তাহলে এনারা কিন্তু ঢালাই দিয়ে দিত। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভুল, কারণ আপনি যদি বিদ্যুৎ না থাকে আপনি ঢালাই কখনোই করতে পারবেন না। এই জন্য আপনারা যখন সাইডে ঢালাই দিবেন অবশ্যই একটু খেয়াল রাখবেন যাতে ইলেকট্রিসিটি থাকে, কারণ আপনি যদি ইলেকট্রিসিটি না থাকে আপনি আপনার যখন পানির দরকার পানিও দিতে পারবেন না, আবার পাশাপাশি যখন আবার ভাইব্রেটার মারার দরকার ভাইব্রেটারও মারতে পারবেন না। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Al Marjuk Consultancy-র সাথেই থাকবেন।